হ্যালো বন্ধুরা, Travel with Subhasree চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা কোথায় চলেছি? শিয়ালদা স্টেশন থেকে একটা গাড়ি নিয়েছি, গাড়ি নিয়ে চলছি হাওড়ার উদ্দেশ্যে। কেন হাওড়া যাচ্ছি? তাহলে কি আমরা দূরে কোথাও যাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো, পশ্চিমবঙ্গের বাইরে যাচ্ছি, ঝাড়খণ্ডতে। কোথায় যাচ্ছি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এই যে শিয়ালদা স্টেশন থেকে একটা গাড়ি নিয়ে চলে এলাম হাওড়া স্টেশনের দিকে। ওই যে হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে। আমাদের ট্রেন সকাল এগারোটা পনেরোতে, তাই জন্যে একটু সকাল সকালই চলে এসেছিলাম। হাওড়া স্টেশনে এসে দেখলাম দশ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন দিয়ে দিল। এই যে হাওড়া দ্বারভাঙা এক্সপ্রেস, এই দ্বারভাঙা এক্সপ্রেসে করে আমরা যাব জসেডি স্টেশনে, অর্থাৎ ঝাড়খণ্ডে।
আজকে আমি চলেছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বাবা বৈদ্যনাথ ধামে। এই বাবা বৈদ্যনাথ ধাম হচ্ছে ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত। আমি তার গল্পই তোমাদেরকে শোনাবো আজকে। আর আমার এই পুরো ব্লগটা দেখতে পারবে Travel with Subhasree চ্যানেলে, তাহলে দেখতে থাকো। এখন কোথায় আমরা হচ্ছে দেওঘরে চলে এসেছি, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বাবা বৈদ্যনাথ মন্দির। বাবা বৈদ্যনাথ মন্দিরে এর আগেও আমার আসা। বাবা বৈদ্যনাথ মন্দিরে যাওয়ার পথটা একটু দেখে নাও তোমরা। এই যে বাবার মন্দিরে যাওয়ার লাইনটা ঠিক এই ওপর দিয়ে পড়ে। জানি না কালকে কতটা ভিড় হবে এবং আজকে আমরা সন্ধ্যারতি দেখতে পারবো কিনা, দেখা যাক তাহলে। মন্দিরের সামনেই দাঁড়িয়ে রয়েছি, পেছনেই হচ্ছে মন্দির আর সমস্ত দোকানে ভরা। আগে আমি আট ন বছর আগে যেরকম দেখেছিলাম সেই রকমই। মন্দিরের ভেতর ক্যামেরা অ্যালাউ আছে কিনা, ব্যাগ অ্যালাউ আছে কিনা আমি সব বলে দেবো। আগের বারে এগুলো নিয়ে ঢুকতে দিত।
এই যে বন্ধুরা, মন্দিরে ঢোকার পথটা ঠিক এই রকম, আজ থেকে ন বছর আগের মতনই একই রকম আছে। মনে পড়ে যাচ্ছিল বাপির সাথে যাওয়া সেই দিনগুলোর কথা। এইখানে জুতো রাখলাম, মাথা পিছু পাঁচ টাকা করে নিল। আর এখানে বাবার শ্রাবণ মাসে চৈত্র মাসে লাইন পড়ে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার জন্য।
মন্দিরের চৌহদ্দির মধ্যে ঢুকে গেছি, কেন জানি না এতটা ফাঁকা ফাঁকা লাগছে কেন বুঝতে পারছি না। যাই হোক দেখা যাক।
বাবা বৈদ্যনাথের গল্প জানা আছে কি? এটাই বাবা বৈদ্যনাথের মন্দির, আর ওই দিকে ওটা মা পার্বতীর মন্দির। এইটা গাঁটছড়া বাঁধা, এখানেই দেবী পার্বতী এবং শিবের বিবাহ হয়েছিল। বাবা বৈদ্যনাথকে রাবণ নিয়ে আসছিলেন তার লঙ্কাতে নিয়ে যাওয়ার জন্য। একটাই শর্ত ছিল, কোথাও নামানো চলবে না। কিন্তু রাবণের একটুখানি প্রকৃতির ডাক পায়, তখন রাবণ নামাতে বাধ্য হন। আর সেই নামানো সেই নামানো, আর বাবা ওঠেন না। ওই বৈদ্যনাথেই স্থাপিত হয়ে যান বাবা বৈদ্যনাথ রূপে। যে কোনো রোগ ব্যাধি দূর করেন এই বাবা বৈদ্যনাথ। আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম হচ্ছে এই বাবা বৈদ্যনাথ। বাবা বৈদ্যনাথের মন্দির তখনও খোলেনি, সামনে সন্ধ্যারতির প্রস্তুতি চলছে। আর আমরা একটু ঘুরে দেখে নিলাম মাতা পার্বতীর মন্দির।
ঘন্টার ওপরে লাইনে দাঁড়িয়ে রয়েছি, এখনো মন্দিরে ঢুকতে পারিনি আমরা। বিশাল লাইন, আর হচ্ছে নিচে এতটাই ঠান্ডা, পা একেবারে জমে যাচ্ছে। সবাই হচ্ছে পেছনে রয়েছে, সবাই পেছনে রয়েছে, আর বাকিরা সবাই হচ্ছে ছাড়াছাড়ি হয়ে গেছে। মোট আমরা ওই বাইশ জন মতন আছি, পুরো সবাই ছাড়াছাড়ি। আর এবার হচ্ছে নিচের দিকে নামছি, আর হয়তো ওই কুড়ি পঁচিশ মিনিট বা আধ ঘন্টা টাইম লাগবে মন্দিরে পৌঁছাতে। এখানে ফোন অ্যালাউ, ব্যাগপত্রও অ্যালাউ, আর জল তো নিয়ে আসিনি, কারণ এখন পুজো বাবার হয় না আমি যতটুকু জানি। কারণ বাবার এখন রাজবেশ হয়, বাবাকে খুব সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজিয়ে রাজবেশ করানো হয়।
এই ভিডিওটা বন্ধুরা তোমাদের জন্য একদম লুকিয়ে লুকিয়ে করা। এটা কিন্তু করাটা কিন্তু অপরাধ, কিন্তু তবুও করেছি। এটা হচ্ছে শিবগঙ্গা। এই শিবগঙ্গা জল দিয়েই রাবণ হচ্ছে হাত ধুয়েছিলেন নাকি, কথিত আছে, আমার জানা নেই। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেওঘরের দ্বিতীয় পর্বে দেখবে না কোথায় সাইট সিন করতে গেলাম। তাহলে বন্ধুরা দ্বিতীয় পর্ব নিয়ে আবার ফিরে আসছি। এখনের মতন টাটা।